হলদিয়ায় তৃণমূল কংগ্রেসের সম্প্রীতি সভায় বিভিন্ন দল থেকে ৮৩৩ জন তৃণমূল কংগ্রেসে যোগদান করে। শুধু নন্দীগ্রাম থেকে ১০০ জন কর্মী সমর্থক তৃণমূল কংগ্রেসে যোগদান করে। এছাড়া সম্প্রীতি সভা থেকে শুভেন্দু অধিকারীকে কড়া ভাষায় আক্রমণ করলেন তন্ময় ঘোষ। তৃণমূল কংগ্রেসের নেতৃত্বরা যোগদানকারীদের হাতে তৃণমূলের পতাকা তুলে দেয়। তৃণমূল কংগ্রেসের ডাকে হলদিয়ায় অনুষ্ঠিত হল সম্প্রীতি সভা। তমলুক সাংগঠনিক তৃণমূল কংগ্রেসের আয়োজনে হলদিয়ার দুর্গাচক কলোনি বাজারে বৃহস্পতিবার সন্ধ্যায় অনুষ্ঠিত হল সম্প্রীতি সভা। সেই সম্প্রীতি সভায় কাশ্মীরে জঙ্গি হামলার প্রতিবাদে তাদেরকে শহীদ বেদিতে মাল্যদান করেন মঞ্চে উপস্থিত নেতৃত্বরা। মঞ্চে উপস্থিত ছিলেন তৃণমূল কংগ্রেসের রাজ্য সাধারণ সম্পাদক তন্ময় ঘোষ, হলদিয়া বিধানসভার বিধায়িকা তাপসী মণ্ডল, তমলুক সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি অসিত ব্যানার্জি, নন্দকুমারের বিধায়ক সুকুমার দে, মহিষাদলের বিধায়ক তিলক চক্রবর্তী, চিত্ত মাইতি, শ্যামল মাইতি, চন্দন দে, শিবনাথ সরকার, মিলন মণ্ডল প্রমুখ।
৮৩৩ জন অনেক বড় সংখ্যা তো, যার ফলে প্রত্যেকের লিস্ট আমার কাছে আছে, মানে ৮৩৩ জনের লিস্ট আছে, চাইলে দিতে পারি, কিন্তু আমি সংক্ষেপে আপনাদেরকে বলে দিচ্ছি। নন্দীগ্রাম বিধানসভা থেকে ১০০ জন জয়েন করেছেন, তমলুক বিধানসভা থেকে ১০ জন জয়েন করেছেন, মহিষাদল বিধানসভা থেকে ৭ জন জয়েন করেছেন, আর ৮৩৩-এর বাকিটা হচ্ছে হলদিয়া বিধানসভা থেকে জয়েন করেছেন। প্রদেশ তৃণমূল কংগ্রেস ভবনে আমাদের সেখানে মাননীয় মন্ত্রী অরূপ বিশ্বাস ছিলেন, আমি ছিলাম। সেখানে তাপসী মণ্ডল হলদিয়ার বিধায়িকা জয়েন করেছিলেন এবং শ্যামল মাইতি, যিনি রাজ্য কমিটির সদস্য ছিলেন বিজেপির, জয়েন করেছিলেন। সেদিনই আমি জানিয়েছিলাম আপনাদের সংবাদ মাধ্যমে যে ১,০০০ বিজেপির নেতৃত্ব পূর্ব মেদিনীপুরে যোগদান করতে চলেছেন। তারই আজকে প্রথম ধাপ, সেখানে ৮৩৩ জন জয়েন করেছেন। আগামী ১ মাস থেকে ২ মাসের মধ্যে এই জেলার বিভিন্ন নির্বাচিত সদস্য, সেটা পঞ্চায়েতের ত্রিস্তরীয় পঞ্চায়েতের সদস্য থেকে শুরু করে বিধায়কও হয়তো থাকতে পারেন, আপনারা সেটা দেখবেন, সেটা এখনই বলা উচিত হবে না, কিন্তু এটুকু বলছি পূর্ব মেদিনীপুর সহ বেশ কিছু জেলার বিজেপি বিধায়ক তারা মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নের সাথে সামিল হতে এবং বিজেপির এই যে ধ্বংসাত্মক বিভাজনের রাজনীতি তার বিরুদ্ধে দাঁড়িয়ে তাকে ত্যাগ করে আমাদের সঙ্গে আসতে চাইছেন। আমরা শীর্ষ নেতৃত্বের কাছে বিভিন্নভাবে তারা বিভিন্ন যোগাযোগ করেছেন, আমার সঙ্গেও যারা যারা যোগাযোগ করেছেন আমি শীর্ষ নেতৃত্বের কাছে সেগুলো জানাচ্ছি, জানিয়ে লড়াই চলছে।
হলদিয়াতে শিল্পাঞ্চল এলাকা, সেখানে শ্রমিক শ্রেণীর অসন্তোষ, সেই বিষয়টি কি মাথায় রেখে?
শ্রমিক শ্রেণীর অসন্তোষ সার্বিকভাবে নেই, কিন্তু কোথাও কোথাও যদি থেকে থাকে সেই খবর আমাদের কাছে যেটুকু পৌঁছেছে তার ভিত্তিতে আমরা একদম শীর্ষ নেতৃত্বের কাছে পুরো বিষয়টা জানিয়েছি, তারা পুরো বিষয়টা নিয়ে চর্চা করছেন। অতি সত্বর আশা করি যে ছোট ছোট সমস্যাগুলো আছে সেগুলো সমাধান হয়ে যাবে। আমাদের শ্রমিক সংগঠনের রাজ্য সভাপতি আছেন, তাপসীদি জয়েন করলেন, সেদিন বলেছিলেন ওরকম এমএলএ একজন গেলে আমাদের কিছু এসে যায় না, কিন্তু আপনারা একটা ওয়ার্ড প্রেসিডেন্টকে নিয়ে গিয়ে দেখান, একটা বুথ প্রেসিডেন্টকে নিয়ে দেখান, কর্মীরাই আমাদের সম্পদ। এই তো দেখিয়ে দিলাম, এক মাস হয়নি, এক মাসের মধ্যে হচ্ছে বুথ ওয়ার্ড মণ্ডলে ধস নেমে গেল।
Smart News Bangla, Smart News Bangla, Smart News Bangla, Smart News Bangla.